রোজ রোজ একই রকমভাবে কলমি শাক রান্না করে না খেয়ে একবার চিংড়ি দিয়ে এইভাবে কলমি শাক ভাজা করে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা রেসিপি। চলুন তাহলে বেশি দেরি না করে ঝটপট রেসিপি শুরু করা যাক। তবে রেসিপির শুরুতে প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটি জুড়ে থাকার। এই রেসিপির জন্য প্রথমে দুয়াটি শাককে আমি খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপর এইভাবে একটু কুচিয়ে নিয়েছি, মানে একটু বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। আর এই রান্নাটির ক্ষেত্রে কলমি শাকটা একটু বড় করেই কুচিয়ে নিতে হবে। এরপর চলে এসেছি রান্নাতে। এখানে আমি তিন চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা গোটা এবং দুটো মাঝখান থেকে কেটে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে একটু লালচে করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন এবং চার পাঁচ কোয়া খোসা ছাড়িয়ে নেওয়া খোসা ছাড়িয়ে কুচিয়ে নেওয়া রসুন। রসুনটা দিয়েও একটু লালচে করে ভেজে নেব। আর অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন একদম লো হিটে। তারপর আমি রসুনটাকে একটু লাল লালচে করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু বাদামি করে ভেজে নেব। তবে পেঁয়াজটা যখন দেবো তার সাথে কিন্তু এই রান্নাতে পরিমাণ পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণটা একই সাথে দিয়ে দেব। আর পেঁয়াজের সাথে যদি লবণটা দিয়ে দিয়ে দেন তাহলে পেঁয়াজটা ভীষণ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই জন্য পেঁয়াজটার সাথেই আপনারা লবণটা পরিমাণ মতো অবশ্যই এই সময় দিয়ে দেবেন। দিয়ে আমি খুব ভালো করে সফট করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে ওই কয়েক সেকেন্ড মতো একটুখানি এর সাথে নাড়াচাড়া করে নেব। বেশি না, ওই কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব, কারণ না হলে একদম পুড়ে যেতে পারে, যেহেতু হলুদ দিয়েছি সেই জন্য। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ওই মিনিট খানেক মতো ভেজে নেব। তবে চিংড়িটা বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে চিংড়ি কিন্তু একদম শক্ত হয়ে যায় আর খেতে একদমই ভালো লাগে না। সেই জন্য চিংড়িটাকে মিনিট খানেক ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে শাকগুলো। শাকগুলো দিয়ে খুব ভালো করে এই মশলার সাথে বা চিংড়ির সাথে মিশিয়ে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন জল ছাড়া অলরেডি শুরু করেছে শাক থেকে। আর শাক থেকে যে জলটা বেরোবে সেই শাকেই সেই জলেই কিন্তু শাকটা একদমই সুসিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুলে উল্টে পাল্টে দেব, যাতে সব শাকই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং চিংড়িটাও খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়। সেই জন্য খুব ভালো করে দু মিনিট পরেই, মানে ঢাকা দেওয়ার দু মিনিট পরে ঢাকাটা খুলে আবারও উল্টে পাল্টে দিলাম। আবারও দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে এবার নেড়ে চেড়ে দেওয়ার পালা।
দেখুন জল কিন্তু একদমই অল্প, খুব সামান্য, আর লো হিট রেখে বা medium low to medium heat রেখে আপনারা অবশ্যই এই শাকটাকে এরকমভাবে হচ্ছে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেবেন। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা না দিয়ে আমি দু তিন মিনিটের জন্য রান্না করে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এটা শুধু টেস্টের ব্যালেন্সের জন্য, খেতে কিন্তু এর জন্য দারুণ হয়, তাই জন্য খুব সামান্য কয়েক দানা একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আরও দু মিনিট আমি মিডিয়াম হিটে শাকটাকে ভেজে নিয়েছি। এখন একদম তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা রেসিপি। প্রথম পাতে গরম গরম ভাতের সাথে যদি এইরকম একটা চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা রেসিপি থাকে তাহলে আর কি চাই। আপনারা একবার হলেও এই নিয়মগুলো মেনে একবার অন্তত ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে যখনই কোনো রেসিপি পোস্ট করব আপনাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছাবে। ধন্যবাদ।